পাঁচ গজ তার চাইলেও আপনি এখান থেকে পাইকারি দামে পাবেন। সরাসরি কোম্পানির মালিকের সাথে ব্যবসা। চৌষট্টি জেলায় কুরিয়ার করা হয়। ঘরে বসে, এলাকাতে বসে, দোকানে বসে অর্ডার করুন। কোন তার কি কাজে লাগে সকল কিছু জানতে পারবেন এবং দাম জানতে পারবেন। দাম জেনে বুঝে তারপর ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন।
দোকান আসতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, ছয় এবং সাত নম্বর গেটের মাঝামাঝি। তারপর যদি কেউ আমার দোকানের ঠিকানা খুঁজে না পান অবশ্যই ভিডিও দেয় স্ক্যানে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে। হুম,
পাঁচ গজ তার চাইলেও আপনি এখান থেকে নিতে পারবেন। অনেকে ভয় পায় যে ভাই পাইকারি কিনতে গেলে ওনাদের কাছ থেকে অনেক বেশি মাল কিনতে হয়, এই বিষয়টা অনেকের ধারণা থাকে। ছোট বড় সকল ব্যবসায়ীর জন্য একই রকম সুযোগ। যারা আসলে নিজের বাড়ির কাজের জন্য নিবেন সে সুযোগটাও মনে হয় দিবে আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুন ভাই, পাঁচ গজ তারও যদি কারোর প্রয়োজন হয়, সেটা যদি বাড়িওয়ালাও হয় ব্যবসায়ী হয়, আপনি বলছেন দিবেন।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে তাদের জন্যই তো এই ব্যবস্থা।
আচ্ছা, এখান থেকে মেপে মেপে দিয়ে দিবেন।
হ্যাঁ, এখান থেকে মাইপা মাইপা দিব পাইকারি দামে।
আচ্ছা, এটা তো ভাই আর্থিনের তার, আমি আর্থিনের তার দিয়ে কি করুম ভাই?
এই যে আছে ভাই, এই যে কালো আছে, এই যে এখানে দেখেন প্রত্যেকটা সাইজের মাল ববিনে করা আছে।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি এসি চালানোর জন্য নেব,
এটা শুধু এটা শুধু ব্যবসায়িক ক্ষেত্রে না, মানে ব্যবসায়িক লাভের জন্য না, কাস্টমারদের লাভের চিন্তা করে এই ববিনে মালটা করা। মানে আমাদের এখানে মনে করেন যারা ওয়ারিংয়ের পার্টিগুলো আসে তারা মিনিমাম কিন্তু আপনার কিছু অনেক খুচরা মালের স্টেটমেন্টও নিয়ে আসে, যে পাঁচ গজ দশ গজ মাল। হ্যাঁ, আবার অনেকে যেমন আপনার লাল কালো মিলাইয়া নেয়, এক কয়েল নিতে পারে না, সেই ক্ষেত্রে কি বলে যে ভাই আমার লাল পঞ্চাশ গজ দিবেন, কালো পঞ্চাশ গজ দিবেন। সেই ক্ষেত্রেও আমি এই ব্যবস্থাটা রাখছি যাতে তারা লাল এবং কালো মিলাইয়া নিতে পারে আমার কাছ থেকে। এবং আমার প্রত্যেকটা সাইজ ববিনে আছে, যেমন আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে হ্যাঁ আপনার এই four point five R M, three R M, seven R M, six R M পর্যন্ত নিতে পারবে পাইকারিদের দরে। যেমন আপনার এই ববিনটাই, যেমন এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, এই এক গজ তার আপনি যদি এলাকাতে কিনতে যান আপনার মিনিমাম তিরিশ টাকা গজ লাগবে, আমার কাছ থেকে নেবেন মাত্র তেরো টাকা গজ পাইকারি দরে।
এখন সবাই তো আর আপনার কাছে আসতে পারবে না, যারা আসতে পারবে তারা নিতে পারবে।
হ্যাঁ, আমার এই দোকান এই ঠিকানা যে চিহ্না আসতে পারবো ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে কেউ ঠকবে না। কারণ আমি আমার আজকে ভিডিওটা খালি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন যে আসলে আমার কথা কাজে মিল আছে কি না। আর এটা হচ্ছে কি আমার নিজস্ব ব্র্যান্ড, মানে নিজ আমাদের নিজস্ব কোম্পানির মাল। এখানে ভাই আপনি নিজেও জানেন, যারা নিজের নিজেদের কোম্পানি তারা কিন্তু কখনো কোনো কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না, মানে একটা দেখায় আর একটা দেয় না। হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ ছোট থেকে বড় হয়েছি, যেমন আপনার এক দোকান থেকে আজকে তিন দোকান হয়েছে। তো এটা যদি কাস্টমারের সাথে দুই নাম্বারই করতাম তাহলে এরকমটা হইতো না। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমার সেল। আর বিশেষ করে হচ্ছে কি আপনারা আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ মাল পাইতেছেন, মানে আপনি বড় বড় ব্র্যান্ডের তার দিয়ে যেই কাজ করবেন আমারটা দিয়েও সেই কাজ করবেন। এখন প্রশ্ন আছে যে ভাই বড় বড় ব্র্যান্ডের তো আপনার কয়েল তিন বাইশের দাম ছাব্বিশশো সাতাইশশো টাকা, আপনারটা কেন কম? হ্যাঁ, আমারটার অর্ধেক দেওয়ার মূল কারণ হচ্ছে গিয়া নামের কারণে ভাই।
অবশ্যই।
যেমন আপনার অন্য অন্য কোম্পানি পপুলার হয়ে গেছে গা ভাই, মানে বাংলাদেশের সবাই চিনে, আমি নতুন কোম্পানি, আমাকে এখনো ওইভাবে কেউ চিনতে পারে নাই। তো যার কারণে নামের কারণে। আর হচ্ছে গিয়ে আর একটা জিনিস হচ্ছে গিয়া বড় বড় কোম্পানির মাল হয়, আমার কথাগুলো একটু খেয়াল করবেন, একশো নয় গজের মানে একশো মিটারের, আর আমার মাল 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 হয়েছে গিয়ে আপনার একশো গজ, এটা একটু খেয়াল করবেন, একশো গজ। তো একশো গজে আপনারা অরিজিনাল তামার তার পাচ্ছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল পাচ্ছেন অর্ধেক দামে, শুধু নামের কারণে। হ্যাঁ, তো যেমন আপনার ওয়ান পয়েন্ট থ্রি যারা আমার কাছ থেকে paikari গজ নিতে চান তেরো টাকা গজ নিতে পারবেন, পার গজ তেরো টাকা, মানে তিরিশ টাকার গজের তার পাবেন মাত্র তেরো টাকা। এরপর যেমন হ্যাঁ paikari দামে।
মানে paikari দামে আর কি।
এরপর যেমন আমার এখানে যেমন এই যে এই ওয়ান পয়েন্ট ফাইভ আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটার গজ রাখবো হচ্ছে গিয়ে আপনার মাত্র বিশ টাকা গজ, এটার ভিতরে ষাটটা তামা।
হুম
এবং আপনি একটু যদি খেয়াল করেন ভাই, একটু এদিকে আসেন, আমি আপনাকে একটু দেখাই, আমার প্রত্যেকটা মাল কিন্তু ভাই টুইস্টিং করা।
আচ্ছা,
এই টুইস্টিংয়ের বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না, বুঝি না। টুইস্টিংয়ের বিষয়টা হচ্ছে গিয়ে আপনি যখন একটা তামা পিভিসি কাটবেন, ভিতর থেকে দেখবেন তামাটা পাকানো থাকে, পাকানো থাকে।
দেখি আপনার একটা কাইটা দেখান তো দেখি
হ্যাঁ এই যে আমি আপনাদের একটু দেখাইতেছি কাইটা,
আসলে কি পাকানো থাকে কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, একটু দেখেন, এই দেখেন কিন্তু পাকানো কিন্তু ভাই, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই পাকানোর কারণে কি হয়, ভিতর থেকে আপনার তামাটা ঘুরবে না। আর এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল ফায়ার প্রুফ তার, এটা আপনি এক ঘন্টা আগুন জ্বালায়া এক ইঞ্চি আগুন লাগাইতে পারবেন না। হ্যাঁ, মানে আগুন বড় হইব না, যে জায়গায় আগুন লাগবো ওই জায়গায় নিভা যাবে, এটা হচ্ছে গিয়ে ফায়ার প্রুফ বলা হয় এটাকে। এবং তামা হচ্ছে গিয়ে অরিজিনাল তামা। আমরা যারা মাল কিনতে আসি তারা কিন্তু আপনার একটা জিনিস কি, অনেকে মাল চিনি না, বুঝি না। হ্যাঁ, তো তাদের হয় কি, আপনারা যারা মাল চিনেন না, বোঝেন না, সাথে করে একটা মিস্ত্রি নিয়ে আসলেন বা একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসলেন, ইঞ্জিনিয়াররা তারা আমাদের তারটা দেখা যদি বলে যে না তামা হান্ড্রেড পার্সেন্ট, তাহলে মাল নিয়ে আমার কাছ থেকে, হ্যাঁ, না হলে নেওয়ার দরকার নাই।
আর না হলে নেওয়ার দরকার নাই। হুম
তো আমার এগুলা মনে করেন যে আপনার নিজস্ব কোম্পানি, যারা মনে করেন চিন্তা ভাবনা করবেন যে না আমি আমিন ইলেকট্রিক থেকে মাল নিব, আমিন ইলেকট্রিক হচ্ছে আপনার গুলিস্তান পাইকারি মার্কেট, সর্ববৃহৎ মার্কেটে পাইকারি মার্কেটে আমিন ইলেকট্রিক হচ্ছে তারের তারের জগতে বিখ্যাত। আপনারা যারা নেবেন সরাসরি আমিন ইলেকট্রিকে চলে আসবেন।
আচ্ছা,
আর আমিন ইলেকট্রিকে আসলে হইব কি আপনার টেনশন ফ্রিতে মাল নিতে পারবেন, মানে কোনো টেনশন নাই ভাই। ভাই একটা জিনিস খেয়াল করবেন, আমার এখানে কিন্তু দেখেন সব আর ওয়ান ব্র্যান্ডের, আমার কিন্তু দ্বিতীয় কোনো মাল এখানে কোনো কোম্পানির মাল বিক্রি করি না যে আমি আপনাকে একটা দেখাই আর একটা, হ্যাঁ হ্যাঁ একটা দেখায় আর একটা দিয়ে দিব, এরকম কোনো সিস্টেম নাই।
কপি হবে, ক্লোন হবে, এরকম কোনো সুযোগ নাই।
যা নিবেন আমার নিজের কোম্পানির মাল নিবেন। কেন আমি হ্যাঁ হ্যাঁ যেমন
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো বিষয়। এখন আমরা একটু দামে যাই ভাই। হ্যাঁ, ধরেন প্রথম থেকে যারা বাসা বাড়িতে ওয়ারিং করবে, নর্মাল একটা ফ্ল্যাটে ওয়ারিং করবে, তাহলে কোন তারগুলো লাগে?
হ্যাঁ জি জি যেমন ওয়ান পয়েন্ট থ্রি লাগে, এই যে ওয়ান পয়েন্ট থ্রি যেটা আমি আপনাকে দেখাইছি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার তেরো টাকা গজ।
হুম হ্যাঁ,
এরপরে যারা মনে করেন ওয়ান পয়েন্ট ফাইভ নিবেন সাত তারের, এই যে এটা, এটা রেট হচ্ছে আপনি বিশ টাকা গজ।
হুম হুম বিশ টাকা গজ।
হ্যাঁ, তারপর আমার এখানে দেখেন প্রতিটা আইটেমের কয়েলের মানে ববিন করে রাখছি শুধু আপনাদের খুচরা স্বার্থে আর কি।
হ্যাঁ
মানে অনেকে খুচরা চান, পাঁচ গজ দশ গজ দুই গজ যদি কেউ চান আমার দোকানে সরাসরি চলে আসবেন, টেনশন ফ্রি মাল নিবেন, রেটটার খেয়াল রাখবেন, মাল নিয়ে চলে যাবেন। হ্যাঁ, তারপর যেমন আমার কাছে যারা কয়েল নিতে চান, এই যে দেখেন কয়েলগুলা, এই যে ওয়ান পয়েন্ট থ্রি তামাটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন, অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা,
হ্যাঁ, আমি একটু ফায়ার প্রুফটা আমি আমি একটু দেখাই দিতেছি।
দেখি আমরা একটু পুরে দেখাই দেন
হুম, আমি আপনাদের দেখাই দিতেছি যে ফায়ার প্রুফটা কি। হ্যাঁ, এই যে দেখেন আগুন ধরাইয়া দিলাম,
ভাই, পুরে যাবে তো সব।
না কিচ্ছু হইব না ভাই, এটা original fire proof, original fire proof. দেখেন
ফায়ার প্রুফও ভাই কোনো নয়, দুই নম্বরে হয়।
ভাই, এই যে দেখ আগুনটা ধরছে না ভাই, আগুন কিন্তু আমি লাগাই রাখছি, ছাইরা দিলেই নিবা যাইব।
হ্যাঁ, অনেকক্ষণ যাবত দিয়ে রাখছেন,
হ্যাঁ, এই যে দেখেন ছাইরা দিব নিবা যাইব গা। আর দ্বিতীয়বার এখানে দেখেন আর আগুনই লাগবো না, না এই যে দেখেন,
আর আগুনই লাগবো না। কি আজব বিষয়। হ্যাঁ
হ্যাঁ দ্বিতীয়বার এখানে আগুন লাগবো না, এটাকেই বলে আপনার ফায়ার প্রুফ। যেই জায়গায় আগুন লাগবো সেই জায়গায় নিভা যাইব।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার প্রথম কথা ফায়ার প্রুফ।
আচ্ছা,
একটা জিনিস সবসময় যারা মাল কিনতে আসবেন খেয়াল করবেন, চারটা গুণ যদি একটা তারের ভিতরে থাকে তারটা আপনি নিঃসংকোচে কোনো সংকোচ ছাড়াই নিতে পারেন। প্রথম হচ্ছে গিয়ে আপনার মাল অরিজিনাল তামার কিনা প্রথমটা, দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার ফায়ার প্রুফ আছে কিনা, তৃতীয় হচ্ছে গিয়ে আপনার তামার গ্যাস ঠিক আছে কিনা, আর চতুর্থ হচ্ছে গিয়ে আপনার মাল একশো গজ আছে কিনা। অনেকে নব্বই গজ আশি গজের মালও কিন্তু মার্কেটে করে। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে যারাই আসবেন তারা চাইলে যে কোনো একটা কয়েল, মানে আপনার চয়েস অনুযায়ী যেটা বলবেন আমরা ওইটা খুলে আপনাকে মাইপে একশো গজ দেখাই দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে আপনার একটা কোম্পানির গুণ। কথা কি বলছে বুঝছেন ভাই? তো এখানে দেখেন যেমন ওয়ান পয়েন্ট থ্রি ভাই, এটা অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা, আমার থেকে নেবেন মাত্র বারোশো টাকা কয়েল। হ্যাঁ, মাত্র বারোশো টাকা। রেটটা রেটটা খেয়াল রাখবেন। আর একটা কথা, কেউ এসে দামাদামি করবেন না, অনেকে এসে কিন্তু আমাদের দোকানে দামাদামি করেন, কেউ দামাদামি করবেন না। যারা নিতে ইচ্ছুক সরাসরি আসবেন, লিস্ট করে নিয়ে আসবেন যে আমার এই তারগুলোর দরকার। আপনাদের আপনাদের ভিডিওতে রেট বলা আছে, আপনার প্রয়োজন একটা কাগজে লেখা নিয়ে আসবেন, যাতে আপনারা দামাদামি করতে না হয়। হ্যাঁ, তো দামাদামি করবেন না, রেটটা একটু খেয়াল রাখবেন। ওয়ান পয়েন্ট ফাইভ সাত তামার দেখেন, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন। এই সাত তামার গ্যাজ, এটা হচ্ছে কি আপনার বড় বড় পঞ্চাশ তলা বিশ তলা তিরিশ তলা পাঁচতলা অ্যাপার্টমেন্টও আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে মাল যায়। আর এখন বর্তমান মিস্ত্রিরা সবাই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভটা সাজেস্ট করে বেশি। তো এই ওয়ান পয়েন্ট ফাইভ এটা অন্যান্য কোম্পানির বড় কোম্পানি থেকে নিতে গেলে আপনার লাগবে হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারোশো টাকা কয়েল, মানে হ্যাঁ অর্ধেক দামে নিতে পারবেন শুধু নামের কারণে।
আঠারোশো টাকা অর্ধেক দাম। হ্যাঁ
গুণগত মান ইনশাল্লাহ একই থাকবে, বড় বড় ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যেই কাজ করবেন আমারটা দিয়েও সেই একই কাজ করবেন। এরপরে দেখাবো আপনাদের টু পয়েন্ট জিরো তিন তামা সার্ভি মেন লাইন ইয়া মানে এই না না এসির জন্য না, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে মেন ওয়ারিং যেটা করে আর কি, মেন ওয়ারিং যেটা, জি, এটা হচ্ছে গিয়ে আপনার টু পয়েন্ট জিরো।
এসির কাজের আর কি নাকি মেইন তার?
এটা আপনার বড় কোম্পানি থেকে কিনতে লাগবে চৌচল্লিশশো বিয়াল্লিশশো টাকা, আমার থেকে নেবেন মাত্র বাইশশো টাকা কয়েল। হ্যাঁ, এটা টু পয়েন্ট জিরো তিন বিশ। এরপরে দেখাবো আপনাদের টু পয়েন্ট ফাইভ। এই যে দেখেন ভাই, তামার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর।
এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে কি আপনার, এটাও মেন সার্ভিসের, এটা টু পয়েন্ট জিরোর চাইতে হেভিটা আর কি, টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, আর একটু হেভি।
হ্যাঁ, এবং প্রত্যেকটা মাল আপনি একটু দেখবেন, আমি ঘষা দেখাই দিতেছি, দেখেন এগুলো ভাই স্বর্ণ ভাই, যত ঘষবেন তত স্বর্ণের মতো চিকচিক করবো। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে আমার মাল কিন্তু ভাই একশো বছর গ্যারান্টি করা কিন্তু, হ্যাঁ, অরিজিনাল তামার তার। এই দেখেন ভাই ঘষছি কিচ্ছু হয় নাই আলহামদুলিল্লাহ, তামার গ্লেজটারও বাইরে গেছে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং একশো বছর গ্যারান্টি করা এবং পাকা একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা। তামা না হইলে মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন। টু পয়েন্ট ফাইভ এটা রেট হচ্ছে কি আপনার আটচল্লিশশো টাকা, অন্য অন্য কোম্পানি থেকে নেবেন আটচল্লিশশো, আমার থেকে নেবেন যারা মাত্র আঠাইশশো টাকা কয়েল। হ্যাঁ, এরপর আসেন যারা এই এসি কাজের মেন লাইনের কাজের তার চাচ্ছেন, যেমন থ্রি আর এম, থ্রি আর এমটা হচ্ছে গিয়ে আপনার সাত বাইশ বলে অনেকে, সাত বাইশ। এই সাত বাইশ দেখেন আলহামদুলিল্লাহ তামার ওই যে কোয়ালিটিটা দেখেন ভাই, আমাদের যে তামার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ ভাই কোনো অংশ কম না ভাই, ফালায়া দেওয়ার মতো কোনো কোম্পানি না আমরা। হ্যাঁ আলহামদুলিল্লাহ বড় কোম্পানিটা দিয়ে যা করবেন আমারটা দিয়েও একই কাজ করবেন। এটা দিয়ে এক টন দেড় টন এসির কাজ করবেন, অন্যান্য কোম্পানি থেকে নিবেন সাত হাজার সাড়ে সাত হাজার, আমার থেকে নিবেন মাত্র তিন হাজার আটশো টাকায়, আটত্রিশশো টাকায়।
তাহলে আপনারটা এত দাম কম কেন, কারণ কি?
ওই যে নামের কারণে ভাইয়া, নামের কারণে। আমি তো শুরুতে একটা কথা বলছি যে নামের কারণে, আর মূলত হচ্ছে আমাদের কিন্তু ভাই কোনো এসআর নাই। আমি যদি একটা এসআর খাটাই গ্রাম অঞ্চলে, আমার ওরা বেতন দিয়ে রাখতে হইব না, তো এই বেতনটা থেকে আমার লাভের অংশ থেকে দিব, তখন দেখা গেছে আটত্রিশশো টাকার মাল আমার পাঁচচল্লিশশো টাকা বিক্রি করতে হইব, তাহলে গিয়ে আমি একটা এসআরের বেতন দিতে পারবো। আর এসআর তো ভাই আমার একটা নিল হইব না, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, আমি যদি ওই পর্যায়ে এখন আলহামদুলিল্লাহ যাইতে পারিনি, তবে কোনো এক সময় যদি মালের গুণগত মাল ঠিক থাকে, হ্যাঁ কাস্টমারের সহযোগিতায় আল্লাহর রহমতে অনেক দূর আগে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এরপর যেমন আপনারা দেখেন ফোর আর এম তার, এটাতে দেড় টন দুই টন এসির কাজ করতে পারবেন, ফোর আর এম, একটু খেয়াল করবেন সাইজগুলো ফোর আর এম। এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র চার হাজার আটশো টাকা। এটা অন্য অন্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আট হাজার আট হাজার দুইশো টাকা, আমার থেকে নেবেন মাত্র চার হাজার আটশো টাকায় ফোর আর এম। এরপর যারা ফোর পয়েন্ট ফাইভ নিতে চান, ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, এটাকে বলে সাত বিশ তার, এটার আমাদের রেট রেট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। অন্যান্য কোম্পানির রেট হচ্ছে কি আপনার নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, আমাদের রেট অনলি পাঁচ হাজার আটশো টাকায় four point five R M. এরপরে আছে ভাই সিক্স আর এম, এই যে six R M, six R M পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র ছয় হাজার আটশো টাকা।
এটা কোন কাজের?
এটা হচ্ছে গিয়ে আপনার একবার সার্ভিস লাইনের তার, সার্ভিস লাইন। আবার অনেকে যারা ওই যে machine heavy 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 weight কাজগুলা করে ফোর ফোরটি লাইনের, এটা আমার এটা দিয়ে করতে পারবেন। এটা রেট হচ্ছে গিয়ে মাত্র ছয় হাজার আটশো টাকা হয়েছে four point six R M, six R M ছয় হাজার আটশো টাকা।
six
এরপর সেভেন আর এম, সেভেন আর এম আট হাজার আটশো টাকা, সেভেন আর এম আট হাজার আটশো। এরপর টেন আর এম আছে বারো হাজার পাঁচশো টাকা, ওইটার অন্যান্য কোম্পানি থেকে নেবেন বাইশ হাজার বিশ হাজার টাকা, আমার থেকে নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এরা ব্যবসা করতে চাচ্ছেন নিয়া, যারা ব্যবসায়িক, এই নতুন ব্যবসায়ী যারা উদ্যোক্তা যারা আছেন, যে ব্যবসা করার লাইন পাইতেছেন না, কি করবেন তারা? হ্যাঁ, আমার থেকে আপনারা তার নিয়া পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন।
না, এটা আসলে বলা চলে তিরিশ হাজার, আপনি এটা ধারণা দিতে পারছেন, এটা ধারণা আর কি,
কিভাবে সম্ভব? হ্যাঁ, আমি না না আমি যা বলবো আমি যা বলবো ইনশাল্লাহ আমার কথা কাজে ঠিক থাকবে। আর আপনার শ্রমটা হয়েছে সবচেয়ে বেশি, আপনি যত শ্রম দিবেন তত ইনকাম করতে পারবেন। আর কিভাবে কিভাবে সম্ভব ভাই?
এটাই মেইন। এখন তিরিশ হাজার টাকা হয়তো বা আপনি বলতেছেন ভাই এটা মোটামুটি করে যারা, এরকম ধারণা দেওয়ার জন্য, কিন্তু প্রকৃতপক্ষে যে ইনকাম বেশি করবে তার তো শ্রম বেশি দিতে হবে।
হ্যাঁ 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 ধারণা আমি হ্যাঁ আরো বেশি করবে, শ্রম বেশি হবে। আমি আমি ভাই সর্বনিম্ন হিসাবটা আমি আপনাকে দেখাইছি। যেমন আপনি একটা জিনিস খেয়াল করেন ভাই, এই যে এই তারটা ভাই,
হুম,
এই যে এই তারটা আমি তো আপনাকে গ্যাসটা কাইটা দেখাই। এই যে এই তারটা, এটা কিন্তু ভাই ফায়ার প্রুফ তার। হ্যাঁ হ্যাঁ, এটা যারা মার্কেটিং করে সেল করবে, যারা ফায়ার প্রুফ তার।
মানে মার্কেটিং করে যারা সেল করবে।
এবং গ্যাসটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর গ্যাস ভাই, দেখেন গ্যাসটা একটু দেখেন।
হুম,
হ্যাঁ ভাই, এই তারটা সর্বনিম্ন একটা যত নিম্ন এলাকায় হোক, অজপাড়া গ্রাম হোক, সর্বনিম্ন এই এক গজ তার বিক্রি হয় বিশ টাকায়। একটু খেয়াল করবেন, আমার থেকে নিয়ে আপনি বিক্রি করবেন কত জানেন? ছয়শো পঞ্চাশ টাকা paikari বিক্রি করবেন। আমি আপনাদের ধরবো কত জানেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আমার থেকে নিলেন কত?
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি paikari নিয়ে বিক্রি করলেন কত? ছয়শো পঞ্চাশ টাকা।
মানে একটা ধারণা আর কি,
হ্যাঁ, এটা সর্বনিম্ন ভাই। এখন বর্তমান বাজারে এসআররা, হ্যাঁ এটা আপনি, আমি আপনাকে সর্বনিম্ন দেখাইতেছি, কেন একশো টাকা লাভের নিচে কেউ বিক্রি করে না, এলা যত এসআরই হোক না কেন।
ছয়শো পঞ্চাশ হইতে পারে, ছয়শো পঞ্চাশ ষাট সত্তর এই ক্যাটাগরি অনুযায়ী। হুম,
ছয়শো পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন আপনার একশো টাকা লাভ হইল। তো ভাই বেসিক ধারণা।
বেসিক ধারণা।
হ্যাঁ, আমার কাছে যদি এক আইটেম না, আমার এখান থেকে যেমন জেপটি তার সাতশো পঞ্চাশ টাকা কয়েল, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, এরকম একটা আমি আপনাকে হাতে উঠিয়ে দিব, আপনি বিক্রি করবেন আটশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা লাভ ধইরা
হুম, না এটা আসলে আপনার কাছ থেকে কিনলো কত, এখন সে তার এলাকা ভিত্তিক ভাবে, ঠিক আছে, আপনি বলতেছেন যে ধরেন আটশো বেচুক, আটশো পঞ্চাশ বেচুক, নয়শো বেচুক, আবার কোথাও বেশি মাল নিলে তখন পঞ্চাশ টাকাও লাভ করতে হইতে পারে।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা। আমি একটা বেসিক ধারণা দিছি, আপনি এক কয়েল যারা নিবে, এক কয়েল তো আপনি একশো নিচে লাভ লাভে মাল দিবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, বিষয়টা হইলো গিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাল আটশো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করলেন, যে এটা কিনবে সে বিক্রি করবে এটা তিরিশ টাকা গজ। হ্যাঁ, তার মানে আপনি এটাতে একশো লাভ করলেন, এটাতে একশো লাভ করলেন। ইভেন অনেক কালারের আমার কাছে মাল আছে।
মানে এরকম করে ক্যাটাগরি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিবেন আপনি। তো নিলে কি হইব, আপনি আজকে সারাদিনে দশ কয়েল মাল যদি বিক্রি করেন, আপনি এক হাজার টাকা ইনকাম।
হ্যাঁ,
ভাই আজকে যদি আপনি দশ হাজার এক হাজার টাকা ইনকাম করবেন, কালকে কিন্তু টাকার চাহিদাটা আরও বেড়ে যাবে আপনার।
মালের চাহিদাও বাড়বো।
হ্যাঁ, মালের চাহিদাও বাড়বো, তখন চিন্তা করবেন কালকে এক হাজার ইনকাম করছি, আজকে আরও বাড়াই করুম, আজকে আরও পাঁচটা সেল করুম, যেভাবেই হোক। তো এরকম যদি আপনার টার্গেট থাকে, আপনি যদি শ্রম দেন, আমি মনে করি শ্রমের উপরে কিচ্ছু নাই ভাই। আমি বেসিক ধারণা দিছি আপনাদের, তার হচ্ছে একটা রাজকীয় ব্যবসা, মানে আপনি ঘরে বসে শুয়ে বসে ব্যবসা করতে পারেন যদি আপনার এলাকা পরিচিত থাকে। হ্যাঁ
এটাই এটাই ভাই, আমার কথা হলো আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে সে নামলো, সাহস করলো, দৈনিক মোটামুটি পাঁচশো সাতশো যাই কামাইতে পারে, আস্তে আস্তে দোকানদারের সাথে পরিচয় হবে, তারপর আস্তে আস্তে ব্যবসা বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ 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 জি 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 ওইটাই, হ্যাঁ হ্যাঁ হুম
এটা গেল যারা রিসেল করবে, আপনার কাছ থেকে নিয়ে সেল করবে। যারা দোকানদার আছে সরাসরি আপনার কাছ থেকে নিবে, তারা তো আপনার একদম দোকানে বসে মালগুলো পাচ্ছে।
হ্যাঁ, তারা দোকানে বসে আমার কাছ থেকে মাল নিতে পারবো, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, সে যে কেউ নেক।
হুম, যে কেউ নেই, মানে আপনি পাঁচ হাজার টাকার মাল নেবেন আমার কাছ থেকে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি আর কথা বাড়াবো না। যারা আমার কাছ থেকে মাল নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার এখানে দেখেন ববিন থেকে ভাঙা থেকে শুরু করে, শুরুতে একটা কথা বলছি যে ববিন তারও আমি আপনাদের পাইকারি রেটে দিব। হ্যাঁ, এই তিরিশ টাকার গজ যেমন আপনাকে আমি তেরো টাকা বলছি, এরকম প্রত্যেকটা আইটেম আমি আপনাদের এই যে এখানে দেখেন ববিন একটু দেখাইয়া দেন, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, three R M, four R M, six R M, seven R M পর্যন্ত আছে। যার যতটুকু লাগে দুই গজ পাঁচ গজ পাইকারি দরে নিতে পারবেন। অবশ্যই রেটটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তার কথা বাড়াবো না। যারা আমার দোকান আসতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে Gulistan Sundarban square super market, ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি। তারপর যদি কেউ আমার দোকানের ঠিকানা খুঁজে না পান অবশ্যই ভিডিও দেয় স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে। হুম।